হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শ্বেতা আর তোমরা দেখছো Sujata's natural vlog.
আমিও Sujata, আমি না বসা রাজকুমারী। তোমার নাম কি? আমার নাম আমার নাম হলো সুচিতা। আর এই চ্যানেলে আমরা এনেছি মিষ্টি বাজার চ্যানেল চিমা চাই চ্যানেল তো আমাদের দেখায়।
তো হুম হ্যাঁ হ্যাঁ তো দাঁড়াও, হ্যাঁ
এইদিকে এইদিকে খুঁজে আমার চ্যানেল দেখায়। চিনচাক চিনচিং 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 ও পাপা কে দম্পতি হাপ্পা আহা তেঙ্গে তেঙ্গে। কি লাগলো আমাকে বলছে।
তো ব্যাস চুপ করো, এবার বসো, এবার বসো, বেশ।
হ্যাঁ, আমার মা ডান্সটা কেমন লাগলো? ভাই তোমার ডান্স দেখাও,
বলো তোমরা এই দুষ্টুর ডান্সটাই তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও ওর জন্য, ঠিক আছে?
লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে আমাদের সবসময় পাশে থেকো। ইয়া শিয়া ফিয়া নায়া কেমন লাগলো মিনি?
বেশ, এবার চুপ করো, আমি একটু কথা বলি। হুম
জিমি।
হুম তো দেখতে পেলে ওর দুষ্টু মিষ্টি কথা। আশা করি তোমাদেরও খুব ভালো লাগে ওর কথাগুলো। যাই হোক, তো তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে আমার, চুপ করো, তো আমার হচ্ছে হেয়ারের যে অয়েল দেওয়া প্রসেসটা সেটা তোমাদের সাথে যেন আমি শেয়ার করি।
আর আমি তাই বলতে
তো আজকে তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ভিডিওটাই ভালো লাগবে। আর আমি কি তেল ব্যবহার করি না করি সব তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো দেখো, এই দেখো আমি নিয়ে চলে এসেছি এই যে প্যারাশুটের কোকোনাট হেয়ার অয়েল গোল্ডটা। তো এটাই আমি ব্যবহার করি। এখন ঠান্ডা, তো ঠান্ডার সময় হালকা জমে গেছে, কিন্তু এটা একটু গরম জলে কিংবা একটু আগুনের ধারে রেখে দিলে পারে সঙ্গে সঙ্গে গলে যায়। যাই হোক, এটাকেও আমি তাই করে নিয়েছি। তো এই দেখো, এই দেখো বন্ধুরা, আমি এটাকে নিয়ে নিয়েছি।
ঠান্ডা হয়ে গেছে,
এই যে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায়।
ঠান্ডা হয়েছে। হুম, দিব কখন?
তো দেখো বন্ধুরা, এই বাটিতে আমি তেলটাকে ঢেলে নিয়েছি। এই যে তেলটা গরম করে নিয়ে এসেছি। এই যে ডাবল বয়েল মেথড বলে না, সেটাই আমি আজকে করেছি। এই যে জলের ভেতর, গরম জলের মধ্যে এটাকে
এবার দেবো।
এটাকে আমি গরম জলের মধ্যে বাটি আর একটা বাটি বসিয়ে তাতে আমি হালকা গরম করে নিয়েছি জলটা, তাতে আমি এই তেলটা আমি গরম করে নিলাম।
কখন দেবো তো?
আর এটার সাথে আমি কাস্টার অয়েল আর এই নারকোল তেলটা আমি দিয়ে ডাবল বয়েল মেথডে আমি এটা গরম করে নিয়েছি।
আমি দেবো না তাই কখন তেল
তো চলো এটা আমি গরম গরম মানে হালকা উষ্ণ গরম আছে, তো সেই গরম গরমে আমি চুলে অ্যাপ্লাই করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
দেবো না?
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি দিই দিদি, আমি দিদি দেবো না।
সরো সরে যাও, পরে দেবো।
কাটো কাটো।
দেখো দেখো আমার মাথায় কি করেছে, দেখো চুলে তেলে চুপিয়ে দিয়েছে, দেখো সব একই জায়গায় গাদা গাদা তেল দিয়ে দিয়েছে, দেখেছো কি অবস্থা।
কালকে যদিও আমি শ্যাম্পু করব, সেই জন্য আমি রাত্রিবেলায় আজকে তেল দিচ্ছি। তো দেখো চুলে তেল দিয়ে আবার চিকচিক চিকচিক করছে চুলগুলো, কালার।
তোমাকে তোমার চুলগুলো পরিষ্কার করে দিচ্ছি যেন তোমাকে সবাই সুন্দরী মুড়ি মুড়ি বলে।
তাই ওরে বাবা, সুন্দরী মই মই।
দেখো ফ্রেন্ডস, আজ আমি পাকা বাটি বানাচ্ছি। শোনো, আমি কি কুতু কুতুতে না হাঁচাহাচি করি না ভালোবাসি?
না,
তোমাকে তোমাকে বলে দেবো। এই শোনো শোনো, দেখো ফ্রেন্ডস, আমি সীমা স্টোরে পায়খানা কাণ্ড দেখাবো তোমাদের। তো দেখো, আগে সবাইকে এই যে সাইডটা করিয়ে দিয়েছি, মুখে তাই দিয়ে দিয়েছি, আমি মাথায় দিয়ে দিয়েছি, মুখে দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে দিয়েছি। কম কম কম
হয়ে গেছে, আর দিতে না, আবার কাল দেবো।
না না আমি ওই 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 না আমি ততক্ষণ আমার আমাকে ততক্ষণ এখানে বাড়িতে বাজানো রাজা আজ মানে বটা করবো চাচা হে আসে করে দেবো ফাঁসি।
চুলে জট পাকিয়ে দিয়েছে।
হুম।
তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে আমার ঘন চুলের রহস্য কী, লম্বা এবং ঘন চুলের রহস্য কী। তো যাই হোক, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম যে এইভাবে আমি তেল দিই রাত্রিবেলায় শোয়ার শোয়ার আগে, মানে সন্ধ্যাবেলাতেও দিই অনেক দিন, মানে যখনই আমি টাইম পাই, যেদিন আমি শ্যাম্পু করি তার আগের দিনই রাত্রিবেলায় কিংবা শোয়ার আগে কিংবা সন্ধ্যাবেলায় আমি এই তেলটা অ্যাপ্লাই করে নিই, গোটা রাত থাকে। তারপরে আমি পরের দিন সকালবেলায় যখন স্নান করি তখন আমি মাথায় শ্যাম্পু করে নিই। এইভাবেই আমি আমার হেয়ার কেয়ার করি। এই হেয়ার কেয়ারেই আমার চুল এতটা ঘন এবং লম্বা হয়ে আছে। তো তোমাদের যদি মনে হয় যে এটাতে তোমরা উপকৃত পাবে, তাহলে অবশ্যই এই তেলটা এইভাবে একবার ইউজ করে অ্যাপ্লাই করতে পারো। যাদের thin hair and short hair তারা একবার ট্রাই করতে পারো, দেখবে তোমরা তোমরা অনেক উপকৃত হবে আমার মতনই। এবং যদি তোমরা মানে তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও। আর যারা আমার নতুন সদস্য তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও, ঠিক আছে? তো আজকের মতো টাটা, এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমরা কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? অবশ্যই আমি চেষ্টা করব তার উপরে ভিডিও নিয়ে আসা।